এক ফাইলে যথেষ্ট, 100% গ্যারান্টি, বিফলে মূল্য এক গুণ না 10 গুণ, 100 গুণ মূল্য ফেরত। এই জাতীয় ভিডিও ওরা দিচ্ছে বা আপনারা দেখে ওদের কাছ থেকে যে হালুয়া বা বিভিন্ন ধরনের মেডিসিন নিচ্ছেন, সেটা আপনারাই বা কিসের ভিত্তিতে দিচ্ছেন বা ওরাই বা কিসের ভিত্তিতে আপনাদেরকে দিচ্ছে? একটা ফাইল ওষুধ কিভাবে সব রোগের জন্য যথেষ্ট হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওষুধি গ্রামের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো সেসব ভাইদেরকে নিয়ে যারা বিভিন্ন জায়গা থেকে দুইবার তিনবার প্রতারিত হয়েছেন হাজার হাজার টাকা দিয়ে। আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে আসলে আপনারা যে ওষুধগুলো নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের দোষটা আমি বেশি দিয়ে থাকবো, কারণ আপনারা কোথাও থেকে গ্যারান্টি ছাড়া কোনো ওষুধ কিন্তু নিয়ে থাকেন না। যেরকম ভিডিওতে বলা হয় যে এক ফাইলে যথেষ্ট, 100% গ্যারান্টি, বিফলে মূল্য এক গুণ না 10 গুণ, 100 গুণ মূল্য ফেরত। এই জাতীয় ভিডিও ওরা দিচ্ছে বা আপনারা দেখে ওদের কাছ থেকে যে হালুয়া বা বিভিন্ন ধরনের মেডিসিন নিচ্ছেন, সেটা আপনারাই বা কিসের ভিত্তিতে দিচ্ছেন বা ওরাই বা কিসের ভিত্তিতে আপনাদেরকে দিচ্ছে? একটা ফাইল ওষুধ কিভাবে সব রোগের জন্য যথেষ্ট হয় বা সকল বয়সের রোগের জন্য কিভাবে যথেষ্ট হয়? মানুষের সবার বয়স এক সমান না বা সবার রোগের ধরন একরকম না। তো আপনাদের এই মেডিসিনটা যখন তৈরি করা হবে এক ফাইলে যথেষ্ট, তখন এটার মধ্যে অবশ্যই কেমিক্যাল ব্যবহার করা হবে, আর না হয় সবার বয়সের কাজ করবে না। এ কারণে মানুষ প্রতারিত হচ্ছে বেশি। যদি গাছগাছরা দিয়ে ন্যাচারাল ভাবে চিকিৎসা করা হয় অবশ্যই 2 থেকে 3 মাস সময় লাগবে এটা ধীরে ধীরে সেরে উঠতে। আপনার সমস্যাটা কখনোই একদিন দুদিনে হয়নি, অবশ্যই 2, 4, 5, 10 বছরে এটা তিলে তিলে আপনি করেছেন। তো এটা যেতে অবশ্যই 2, 4, 5 মাস বা অন্তত পক্ষে 3 মাস সময় আপনাকে এই ওষুধগুলো খেতে হবে। আমরা যেমন রোগীদের বিস্তারিত জেনে আমরা ডায়েরিতে নোট করি কার কি সমস্যা, সেই সমস্যা অনুযায়ী আমরা ট্রিটমেন্ট করে থাকি। এক একজনের এক এক সমস্যা আমরা এভাবে খাতায় নোট করা থাকে কার কি কিরকম সমস্যা। অথবা তারপরে দেখা গেছে আমরা একটা মেডিসিন তৈরি করে থাকি, আমরা একাধিক মেডিসিন দিয়ে থাকি। একটা রোগীর ক্ষেত্রে যেমন একটা বা দুইটা হালুয়া থাকে, বনাজি বটিকা থাকে, একটা মালিশ থাকে, যদি হস্তমৈথুনের অভ্যাস থাকে, তাহলে সমস্যা অনুযায়ী আমরা যা লাগে আমরা কিন্তু তাই দিয়ে থাকি। এক একজনের ওষুধ এক এক রকম ভাবে আমরা দিয়ে থাকি। তারপরে দেখা গেছে আপনার সমস্যা একটু ভিন্ন রকম, ভিন্ন রকম চিকিৎসা। ডায়াবেটিস থাকলে বা গ্যাস্ট্রিক থাকলে, পেটে আমাশা থাকলে এক একজনের এক এক রকম ট্রিটমেন্ট। যদি আমাশা থাকে তাহলে আগে আমাশা ট্রিটমেন্ট আপনাকে করাতে হবে। আর দেখা গেছে যদি তাও বিশ্বাস এখন না করতে না পারেন, তাহলে দেখা গেছে আপনারা সিঙ্গেল যেসব আইটেম যেরকম হচ্ছে অরিজিনাল কোরিয়ান রেড জিনসিন, এটা কিন্তু অরিজিনাল জিনসিন। আপনারা দেশ বাংলাদেশের অথবা ইন্ডিয়া বা চায়না, এগুলা কিন্তু গুণগত মান এত ভালো না, যে যত কথাই বলুক গুণগত মান ভালো না। যে জিনসিন হচ্ছে অরিজিনাল কোরিয়ান রেড জিনসিন। এটা যদি আপনারা সিঙ্গেল এরকম প্যাকেট কেনার দরকার নাই, এখান থেকে আমরা সিঙ্গেল বিক্রি করে থাকি বা যেখানে যেখানে বিক্রি করে আর কি, এরকম কোটা দেখে আপনারা সিঙ্গেল কিনবেন, সিঙ্গেল খাবেন। এই জিনসিন খাওয়ার নিয়ম হচ্ছে ছোট ছোট টুকরো টুকরো করে কালো জিরা আর মধুর সাথে আপনারা সকাল বিকাল খাবেন। তাহলে দেখা গেছে এটা দিয়ে অন্তত পক্ষে 50 বা 70% কাজ করবে। এছাড়াও আপনারা খেতে পারেন শিলাজিৎ, এই শিলাজিৎটাও আপনারা সিঙ্গেল আইটেম হিসেবে খেতে পারেন। এটা তরল 1 চা চামচ পরিমাণ এক গ্লাস কুসুম গরম দুধের সাথে আপনারা চাইলে খেতে পারেন। এটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে সিঙ্গেল আইটেম হিসেবে। এছাড়া আরো প্রোডাক্ট আছে, যেরকম হচ্ছে আলকুশি, পাহাড়ি আলকুশি, যেটা অরিজিনাল পাহাড়ি আলকুশি, সেটা আপনারা এরকম শুকনো কিনে নিতে পারেন, অথবা যদি শোধনকৃত পাউডার আপনারা কিনে নেন তাও নিতে পারেন। এই শোধনকৃত পাউডার এক গ্লাস কুসুম গরম দুধের সাথে আপনারা যদি খান তাহলে 100% কাজে দিবে। তো যেসব ভাইরা যদি প্রতারিত হয়েছেন বা সমস্যা মনে করেন বা কাউকে বিশ্বাস করতে পারতেছেন না, তারা এইসব সিঙ্গেল আইটেম গুলো খেতে পারেন। আর যাদের সমস্যা যদি মনে হয় যে বলা যাবে, তাহলে দেখা গেছে আমাদেরকে ফোন করবেন, ফোনের মাধ্যমে আপনার সমস্যাটা আমাদের জানাবেন, আমরা বিস্তারিত জানার পর আপনাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।